গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আবার এই দুই মহারানী ফুটেছেন। রূপ দেখো জাস্ট মানে অসাধারণ, লাল টকটকে আর ধারে একটা পিঙ্কের আভা, খুব সুন্দর একটি কালার। তার সাথে আজকে আরেকটা নতুন জিনিস তোমাদের দেখাবো। এই যে আমার গাছের পদ্ম, অনেক দিন পর ফুটলো আবার। গাছটার অবস্থা কিন্তু খুব খারাপ, ভেবেছিলাম রিপোর্ট করব, কিন্তু উনি এসে গেছেন, আরেকজন আসছে, এই যে ফুটেছেন। আর তোমাদের আমি যে পদ্ম গাছ রিপোর্ট করেছি সেগুলোও আজকে কিন্তু দেখাবো। এই যে রিপোর্ট করেছি, রিপোর্ট করার পর কিন্তু এরকম সুন্দর সুন্দর কচি কচি পাতা আসছে। তাছাড়াও এই এত টিউবার বেঁচে আছে, দেখি কি করা যায় এতগুলো টিউবার। আর একটি এইটি আকিলা, এই যে দেখো কত সুন্দর পাতা এসছে ভর্তি। দেখা যাক কবে ফুল দেয়। আর তাছাড়াও এই যে এত টিউবার, তো বড় বড় হাতির দাঁতের মতন এক একটা টিউবার বেঁচে আছে এখনো। দেখি কি করি, আমি বসাবো না কাউকে দিয়ে দেবো, দেখা যাক। তোমরা যদি কেউ নিতে চাও কমেন্ট করো। এই যে এটা এখনো রিপোর্ট করা হয়নি। আর এই গাছটা দেখো, রিপোর্ট করবো ভেবেছিলাম, কিন্তু এই যে এসে গেছে কুড়ি, দেখা যাক কবে রিপোর্ট করি। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।